FT Online school এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 16.3 অধ্যায় বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল নিয়ে। তো প্রথমেই জেনে রাখি বৃত্তক্ষেত্র কাকে বলে। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যদি একটি বক্ররেখা দ্বারা একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করা হয় তাহলে এই ক্ষেত্রকে বলা হয় বৃত্তক্ষেত্র। এখন বৃত্তক্ষেত্রের পরিধির এই জায়গাটাকে আমরা এক্স বিন্দু ধরি। এখন এই এক্স বিন্দুর থেকে যদি আমরা যাত্রা শুরু করি এবং এই পথে একবার ঘুরে এসে এক্স বিন্দুতে আবার মিলিত হই, তাহলে এই যে মোট আমরা যতটুকু জায়গা অতিক্রম করলাম এই জায়গাটাকে বলা হবে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধিকে নর্মালি 2 পাই আর এটা দিয়ে প্রকাশ করা হয়। এখানে আর বলতে বোঝানো হচ্ছে ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্রবিন্দুর থেকে পরিধি বরাবর যে দূরত্বটুকু থাকে এইটুকুকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। এবং এক পরিধি থেকে অন্য পরিধি পর্যন্ত কেন্দ্রগামী যদি একটা রেখা আর্ট করা হয় তাহলে এটাকে বলা হবে ব্যাস। তো পরিধি নির্ণয়ের সূত্র হলো 2 পাই আর। এইখানে আর বলতে আমি আগে বলে রাখছি যে আর বলতে ব্যাসার্ধ বোঝানো হচ্ছে। তো এই চিত্রে আমরা যদি আর ইকুয়াল 4 কল্পনা করি তাহলে এইখানে আর এর পরিবর্তে আমরা 4 বসাইতে পারি। এখন এইখানে 4 বসাইলে আমরা একটা মান পাচ্ছি 8 পাই। তাহলে এই 8 পাই হচ্ছে এই বৃত্তের পরিধির মান। মানে এই এক্স বিন্দু থেকে যাত্রা শুরু করে যদি আমরা একবার ঘুরে এসে আবার এক্স বিন্দুতে মিলিত হই, হ্যাঁ, তাহলে আমরা কি পাবো? পরিধির মান পাবো। আচ্ছা, এরপর আমরা নির্ণয় করব কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। তো বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যে সূত্র ব্যবহার করি সেটা হলো পাই আর স্কোয়ার। এইখানে আর বলতে তো এর আগেই বলে রাখছি বৃত্তের ব্যাসার্ধ। এইখানে আর বলতে আমরা কত কল্পনা করছি? 4 কল্পনা করছি। তাহলে পাইয়ের মান তো কনস্ট্যান্ট, পাইয়ের মান 3.1416। এখন এইখানে আর এর পরিবর্তে আমরা কত বসাই দিছি? 4 বসাইছি। 4 বসানোর ফলে আমরা 4-এর ওপর যদি স্কোয়ার করে দিই তাহলে কত পাচ্ছি? 16 পাই। এই 16 পাই হচ্ছে আমাদের এই বৃত্তের ক্ষেত্রফল। মানে এই বৃত্তের ভিতরে যে ক্ষেত্রটুকু আছে এই টোটাল ক্ষেত্রটুকু, এইটুকুর মান হচ্ছে 16 পাই। এরপরে আসি বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় সূত্র নিয়ে। বৃত্তচাপ কাকে বলে এটাও আমাদের জেনে রাখা প্রয়োজন। এই যে এখানে আমি একটা বৃত্ত আর্ট করছি, তো বৃত্তের একটা ক্ষুদ্র অংশ পরিধি বরাবর এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত পরিধি বরাবর এই যে এইখানে যতটুকু দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্যটুকুকে বলা হয় বৃত্তচাপ।
এখন বৃত্তচাপকে এস দিয়ে প্রকাশ করা হয়। এখানে বৃত্তচাপ নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর থিতা ডিভাইডেড 180। এখানে থিতা বলতে আমরা কি বোঝাচ্ছি? থিতা বলতে বোঝাচ্ছি কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন হচ্ছে, একটা ব্যাসার্ধ এবং এইখানে একটা ব্যাসার্ধ মিলে এইখানে যে কোণ উৎপন্ন করছে, কত কোণ? 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এইখানে। তার মানে এই থিতার পরিবর্তে আমরা 60 ডিগ্রি বসাইতে পারি। এখন এই থিতার পরিবর্তে আমরা কত বসাবো? 60 ডিগ্রি বসাবো এবং আর এর মান যা দেয়া থাকবে সেই মানটা আমরা এখানে বসাই দিলে একটা বৃত্তচাপের মান বের করতে পারবো। মানে বৃত্তচাপের পরিধি বরাবর কতটুকু দৈর্ঘ্য আছে এটা বের করা পসিবল। এরপরে আমি আলোচনা করব বৃত্তচাপের ক্ষেত্রফল নিয়ে। মানে এই যে এই এরিয়াটুকু, এখানে কতটুকু এরিয়া আছে এইটা নির্ণয় করার জন্য আমরা সূত্র ব্যবহার করব pi r square into theta divided by 360। এইখানে আগের মতো আর ইকুয়াল আমরা ব্যাসার্ধের মান বসাই দেব এবং থিতা ইকুয়াল 60 ডিগ্রি ছিল, এই 60 ডিগ্রি এখানে বসাই দেব। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা যে মানটা পাবো এইটা হবে আমাদের এইখানে যে বৃত্তচাপটুকু আছে এই বৃত্তচাপের ক্ষেত্রফল। এখন আমরা আলোচনা করব পাঠ্য বইয়ের উদাহরণ 19 নাম্বার নিয়ে। এখানে কি বলা আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। এই যে এখানে একটা বৃত্ত আর্ট করছি, এই বৃত্তের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার এবং একটি বৃত্তচাপ কেন্দ্রে 56 ডিগ্রি কোণ উৎপন্ন করে। মানে কি, এই যে এইখানে কেন্দ্রে 56 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন আমাদের নির্ণয় করতে হবে বৃত্তচাপের দৈর্ঘ্য, মানে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত কতটুকু দূরত্ব আছে এটা নির্ণয় করতে হবে এবং বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই জায়গার মধ্যে কতটুকু ক্ষেত্র আছে বা এরিয়া আছে এইটুকু নির্ণয় করতে হবে। তো চলো সমাধান করা যাক। তো দেয়া ছিল আমাদের ব্যাসার্ধের মান 8 সেন্টিমিটার এবং উৎপন্ন কোণ দেয়া ছিল কত? 56 ডিগ্রি। তাহলে আমি এই অনুযায়ী একটা চিত্র আর্ট করে নিছি। এখন আমরা কি জানি যে বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য যে সূত্র ছিল সেটা হলো S equal pi r theta divided 180। এখন এইখানে আর বলতে কত? আর বলতে মান দেওয়া ছিল 8 এবং থিটার মান এখানে দেওয়া কত? 56। তো আর এর মান আমি 8 বসাই দিছি এবং থিটার মান 56 বসাই দিছি। এরপর ক্যালকুলেশন করার ফলে আমরা কত পাইছি? 7.82 সেন্টিমিটার। এর মানে কি বোঝা যাচ্ছে, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত এই যে বৃত্তচাপটুকু আর্ট করা হয়েছে এই বৃত্তচাপের দৈর্ঘ্য এস ইকুয়াল 7.82 cm। আচ্ছা, এরপরে আমাদেরকে নির্ণয় করতে বলছিল বৃত্তাংশের ক্ষেত্রফল, মানে কি এইটুক জায়গার মধ্যে কতটুকু এরিয়া আছে এটা নির্ণয় করতে হবে। এখন বৃত্তচাপের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা কি ব্যবহার করব? এই সূত্র পাই আর স্কয়ার ডিভাইডেড 360 ডিগ্রি। তো এইখানে আর বলতে আমরা 8 সেন্টিমিটার প্রশ্ন থেকে পাইছি এবং থিটা ইকুয়াল 56 ডিগ্রি। তো আর এর মান যদি আমরা 8 বসাই এবং থিটার মান 56 বসাই, তো এইখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো কত? 31.28 বর্গ সেন্টিমিটার। এর মানে কি বোঝা যাচ্ছে যে আমাদের এইখানে যতটুকু ক্ষেত্র ছিল এই বাহু, এই বাহু এবং এই যে এতটুকু দৈর্ঘ্য, এর মধ্যে এরিয়াটুকু হলো 31.28। তো আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী ম্যাথে যাওয়া যাক। আচ্ছা, এখন আমরা আলোচনা করব পাঠ্য বইয়ের 6 নম্বর ম্যাথ নিয়ে। তো এখানে কি লেখা আছে? একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার। পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে। পথটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এইখানে আমি একটা বৃত্ত আর্ট করছি। প্রশ্নে দেওয়া ছিল কত? এই যে বৃত্তাকার মাঠ, এই মাঠের ব্যাস ছিল 26। এখন এই বৃত্তাকার মাঠকে কেন্দ্র করে আবার বাইরের দিকে আরেকটা বৃত্ত আছে, মানে কি একটা রাস্তা আছে। এই রাস্তার প্রস্থ কত দেওয়া ছিল? রাস্তার প্রস্থ 2 সেন্টিমিটার 2 মিটার দেওয়া ছিল। তো ভিতরে যে আমাদের একটা ছোট বৃত্ত আছে এবং বাইরে একটা বড় বৃত্ত আছে, আমাদের নির্ণয় করতে হবে এই রাস্তাটুকুর ক্ষেত্রফল কত। এই যে এইখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে বৃত্তের বাইরে, মাঠের বাইরে, এই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন রাস্তার ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি করব? এইখানে আমরা ব্যাস মানে ডি এর মান, ডি ইকুয়াল দেওয়া ছিল 26। তাহলে আমরা জানি কি যে ব্যাসার্ধ হলো ব্যাসের দিক অর্ধেক। এখানে ব্যাসের মান যদি আমরা 26 পাই তাহলে ব্যাসার্ধের মান আর ইকুয়াল 13 পাচ্ছি। এইখানে এই বিন্দুর থেকে পরিধি পর্যন্ত এইটুকুর দূরত্ব আর ইকুয়াল আমরা কত পাইলাম? 13 পাইছি। তাহলে আমরা প্রথমে ছোট বৃত্ত যেটা আছে মাঠ, এটার ক্ষেত্রফল নির্ণয় করি। তো ছোট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা এই সূত্র ব্যবহার করতে পারি। বৃত্তের যে কোনো ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা ব্যবহার করি পাই আর স্কয়ার।
এইখানে আর এর পরিবর্তে আমরা কত বসাবো? 13 বসাবো। কারণ কি আমাদের ব্যাসের মান দেওয়া ছিল 26, এইখান থেকে ব্যাসার্ধের মান আমরা কত পাইছি? 13 পাইছি। তাহলে এটা ক্যালকুলেশন করার ফলে আমরা পাবো কত? 530.92 বর্গমিটার। এর মানে কি বোঝা যাচ্ছে? আমাদের যে মাঠ ছিল, ভিতরের মাঠ, এই মাঠের ক্ষেত্রফল আমরা কত পেলাম? 530.92। এখন এই যে বাইরে আরেকটা বড় বৃত্ত আছে না, এখন আমরা ভিতরের বৃত্তটা কল্পনা করা অফ করি, আমরা বাইরের বৃত্তটা কল্পনা করি। তো এইখানে আমাদের রাস্তার প্রস্থ ছিল 2 মিটার এবং আমাদের পূর্ববর্তী যে ছোট বৃত্ত ছিল এর ব্যাসার্ধ কত ছিল? 13। তাহলে 13-র সঙ্গে যদি আমরা এখানে 2 যোগ করে দিই তাহলে এই বড় বৃত্তের ব্যাসার্ধ পাচ্ছি না আমরা, কত হবে? তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ হবে আমাদের 15 মিটার। এইখান থেকে আমরা কি করব এখন? বড় বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করব। বড় বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা সূত্র ব্যবহার করব পাই আর স্কয়ার। এইখানে আর এর পরিবর্তে আমরা বড় বৃত্তের ব্যাসার্ধ 15 বসাবো। তো 15 বসানোর পর আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? 706.85 বর্গমিটার। এখন এই যে 706, এটা আমরা কি পাইলাম? বড় যে বৃত্ত ছিল রাস্তা সহকারে এটার ক্ষেত্রফল। এখন যদি এই ক্ষেত্রফলের থেকে আমরা ছোট বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ করে দিই, মানে কি ভিতরে যে মাঠ আছে এই মাঠের ক্ষেত্রফল আমরা যদি বিয়োগ করি তাহলেই তো আমরা রাস্তার ক্ষেত্রফল পাচ্ছি, তাই না? তো রাস্তার ক্ষেত্রফল বের করার জন্য আমরা কি করব? রাস্তা সহ যে বৃত্ত ছিল এই ক্ষেত্রফল থেকে আমরা রাস্তা বাদে যে বৃত্ত আছে, মাঠ আছে, এই মাঠের ক্ষেত্রফল বিয়োগ করে দেব। তো এইখান থেকে বিয়োগ করলে আমরা কত পাবো? 175.93 বর্গমিটার। এখান থেকে কি বোঝা যাচ্ছে? আমাদের এই যে রাস্তা ছিল এই রাস্তার ক্ষেত্রফল আমরা কত পেলাম? 175.93। 175.93 হলো আমাদের এই রাস্তার ক্ষেত্রফল। এখন আমরা আলোচনা করব পাঠ্য বইয়ের 8 নম্বর অঙ্ক নিয়ে। এখানে কি লেখা আছে? একটি বৃত্তের পরিধি 220 মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে কি বোঝাইছে? যে একটা বৃত্ত আছে এবং বৃত্তের মধ্যে একটা বর্গক্ষেত্র আর্ট করা হয়েছে, তাহলে এই বর্গক্ষেত্রের এক বাহুর মান কতটুকু এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো প্রশ্নে আমাদের বৃত্তের পরিধি দেওয়া ছিল, বৃত্তের পরিধির মান দেওয়া ছিল 220।
এর আগে আমরা পরিধি ইকুয়াল কি জানতাম, যে পরিধি নির্ণয় করার সূত্র হলো 2 পাই আর। তার মানে পরিধির পরিবর্তে আমরা কি 2 পাই আর বসাইতে পারি, এবং এইদিকে কত ছিল, এই 2 পাই আর এর মানেই তো ছিল 220, তাই না? মানে পরিধির মান 220। এইখান থেকে আমাদের কি প্রয়োজন, এই চিত্রে আমরা যদি এইখান থেকে ব্যাসার্ধ নির্ণয় করতে পারি, আর এর মান নির্ণয় করতে পারি, তাহলে ব্যাসার্ধকে দ্বিগুণ করলেই তো আমরা ব্যাস পেয়ে যাচ্ছি। এখন আমরা যদি ব্যাস পেয়ে যাই, তার মানে কি বর্গক্ষেত্রে একটা কর্ণের মান পেয়ে যাচ্ছি। তো এইখান থেকে আমরা খুব সহজে একটা বাহুর মান নির্ণয় করতে পারবো, যে কোনো একটা বাহুর মান, যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান। তো এই সূত্র থেকে আমি আরকে ঠিক রেখে দিছি এবং 2 পাইকে এই পাশে নিয়ে গিয়ে ভাগ করে দিছি। এখন 2 পাইকে ওই পাশে ভাগ করে দেওয়ার ফলে আমরা আর এর মান কত পাচ্ছি, 35 পাচ্ছি। এখন এইখান থেকে আর এর মান 35 পাওয়া মানে কি, যে ব্যাসার্ধের মান পাইলাম আমরা 35। এখন আমাদের প্রয়োজন কি, আমরা তো ব্যাসার্ধের মান পেয়ে গেলাম, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত মান পাইছি 35। তাহলে আমাদের প্রয়োজন ব্যাসের মান, কারণ কি আমাদের একটা কর্ণের মান প্রয়োজন। তাহলে আমরা ব্যাসার্ধকে দ্বিগুণ করে দিলেই তো ব্যাসের মান পাচ্ছি, তাই না? এইখান থেকে আমরা ব্যাসের মান কত পাবো, 70 পাবো। এখন আমরা কি জানি যে বর্গের কর্ণের যে একটা সূত্র ছিল, চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সময় আমি এই ম্যাথগুলো করাই দিছিলাম। এখানে কত বর্গের কর্ণ নির্ণয়ের সূত্র হইল D equal A root two. এখান থেকে আমাদের কি প্রয়োজন, একটা বাহুর মান প্রয়োজন। এই বাহুকে, বর্গের বাহুকে আমরা এ দ্বারা বিবেচনা করতে পারি, কারণ কি বর্গের প্রতিটা বাহুর মান সমান হয়। এখন এখানে আমরা ডি এর মান বৃত্ত থেকে পাইছি। ডি এর মান বলতে কি, এইখানে বৃত্তের যে ব্যাস আছে এই ব্যাসকেই তো কর্ণ হিসাবে বিবেচনা করা যাচ্ছে। এখন এটাকে যদি আমরা কর্ণ ধরি, তাহলে এখানে আমরা ডি এর মান কত বসাবো, 70 বসাবো। আর এখানে নিচে কত আছে, √2 আছে। তো 70কে যদি আমরা √2 দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি, 49.5 পাবো আমরা মান। তাহলে কি 49.5, এইটা হইল আমাদের বর্গের এক বাহুর দৈর্ঘ্য। এখানে যে বর্গ আছে এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য আমরা কত পাচ্ছি, 49.5। তো এই অঙ্কের সমাধান আমরা করতে পারছি। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে।